Hello dear student, welcome back to my YouTube channel. আজ আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ অর্থাৎ কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর, এর আগের পর্বে আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর, যেখানে আমাদের মেন যেটা টপিক সেটা হলো শ্রীধর আচার্যের সূত্র, সেটা নিয়ে আলোচনা করব। তো সূত্রটা কি বলছে? আচ্ছা, শ্রীধর আচার্যের সূত্র করার আগে আমাদের যেহেতু আমরা জানি যে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ হলো x square plus b x plus c is equal to zero. এবার শ্রীধর আচার্যের সূত্র কেন আবিষ্কার হলো সেটা বলি। এতদিন পর্যন্ত তোমরা সমাধান করার সময় এক্স এর মান বের করার সময় তোমার মিডিল টার্ম নিয়ে যত সব অঙ্ক সব করেছিলে। এবার শ্রীধর আচার্য কি আবিষ্কার করেছিল? শ্রীধর আচার্যের সূত্র থেকে আমরা সরাসরি এক্স এর দুটো ভ্যালুই পেতে পারি, অর্থাৎ এক্স এর যে দুটো মান সমাধান দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে সেই দুটো সমাধান আমরা পেতে পারি। কিভাবে? শ্রীধর আচার্য সূত্র বলেছে যে x is equal to minus b plus minus root over b square minus four a c by two a. Sridhar Acharya বলছে কোনো একটা দ্বিঘাত সমীকরণ থেকে ডাইরেক্ট আমরা সমাধান বের করতে পারবো, অর্থাৎ এক্স এর ভ্যালু আমরা বের করতে পারবো এক্স is equal to যেখানে হয়ে যাবে minus b plus minus root over b square minus four ac by two a. এই যে এখানে দেখতে পাচ্ছ রুটের মধ্যে যেটা আছে b square minus four ac, অর্থাৎ এখানে রুটের মধ্যে যা আছে আমরা এই রুটের মধ্যে যে জিনিসটা থাকে সেটাকে আমরা বলি হচ্ছে নিরূপক, ঠিক আছে? এটার নাম হচ্ছে নিরূপক। তার মানে আমরা b square minus four ac, এই যে রুটের রুটের মধ্যে যে b square minus four ac আছে, আচ্ছা রুটটা আমরা নিচ্ছি না, এখানে রুটটা আমরা নিচ্ছি না, তাহলে রুটের মধ্যে যে বি স্কোয়ার মাইনাস ফোর এসির যে ভ্যালুটা সেটাকে আমরা নাম কি দিয়েছি, সেটার নাম আমরা দিয়েছি হচ্ছে নিরূপক। এই নিরূপকের ভ্যালুর উপর ডিপেন্ড করে আমরা বলতে পারি যে কোনো সমীকরণের কি বীজ কি হবে, বাস্তব হবে না সমান হবে, না বাস্তব অসমান হবে, না অবাস্তব হবে, অর্থাৎ বীজ নির্ণয় করা সম্ভব কিনা। তার তিনটে ফর্মুলা আছে, তিনটে শর্ত আছে। বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান যদি গ্রেটার দেন জিরো হয়, অর্থাৎ জিরো থেকে যদি বড় হয়ে যায় b square minus four ac, তবে বীজ দুটি কি হবে, বীজ দুটি হয়ে যাবে বাস্তব আর অসমান, বাস্তব ও অসমান, মাথায় রাখবে এটা। আচ্ছা, অঙ্কের মাধ্যমে আমরা বুঝিয়ে দেবো। এখন শুধু আমরা সূত্র যেহেতু পড়ছি তাই জন্য সূত্রটা আমরা অ্যাপ্লাই করছি। আর বি স্কোয়ার মাইনাস ফোর এসির ভ্যালু যদি জিরো হয়ে যায় তখন আমরা বলতে পারি বীজ দুটি কি হবে, বাস্তব ও সমান হয়ে যাবে, অর্থাৎ এক্স এর দুটো ভ্যালুই কি হবে, সমান হবে। আর যদি কখনো বি স্কোয়ার মাইনাস ফোর এসির ভ্যালু লেস দ্যান জিরো হয়ে যায়, অর্থাৎ জিরোর থেকে ছোট হয়ে যায়, তখন বীজ দুটি আমরা বলতে পারি অবাস্তব হবে, অর্থাৎ বাস্তব কোনো বীজ আমরা পাবো না, ঠিক আছে? এই তিনটে শর্ত, এক্স এর ভ্যালু আমাদের এটা বের করতে হবে। আমরা যদি সরাসরি এক্স বের করতে চাই তাহলে আমরা শ্রীধর আচার্য অ্যাপ্লাই করতেই পারি। আচ্ছা, তো এই বিষয়ে তোমাদের কোষে দেখি ওয়ান পয়েন্ট ফোরের প্রথম কোশ্চেন আমরা নিয়ে নিচ্ছি। আচ্ছা, তোমাদের পৃষ্ঠা নম্বর বাইশের যে কোশ্চেন নাম্বার ওয়ান আছে, অর্থাৎ একের এক নম্বর কোশ্চেন, সেখানে এই কোশ্চেনটা দেওয়া আছে এবং কোশ্চেন করা হয়েছে যে এই সমীকরণের ক্ষেত্রে কি দ্বিঘাত সমী শ্রীধর আচার্যের সূত্র কি প্রযোজ্য। এবার শ্রীধর আচার্যের সূত্র হতে হলে আমাদের দ্বিঘাত সমীকরণ দরকার, তাহলে আমরা এটাকে ভাঙিয়ে দেখি যে এটা কি আসছে কিনা দ্বিঘাত সমীকরণ। তার ফোর এক্স স্কোয়ার থেকে গেল plus a plus b a minus b সূত্র পড়বে এখানে, a plus b a minus b যদি সূত্র পড়ে তাহলে কি হবে, এ স্কোয়ার মাইনাস বি এর স্কোয়ার, আর এদিকে থাকবে চারের সাথে দুই গুণ করলে হবে আট এক্স স্কোয়ার প্লাস ফোর এক্সের সাথে ওয়ান গুণ করলে হবে ফোর এক্স, ঠিক আছে?
তাহলে এটাই যদি হয় তাহলে আমরা বলতে পারি ফোর এক্স স্কোয়ার প্লাস এখানে কত আসবে, এখানেও আসবে four x square minus one is equal to এখানে থাকবে eight x square plus four x, ঠিক আছে। আচ্ছা দেখো চার আর চার যোগ করলে আটটা x square minus one minus আটটা x square minus four x is equal to থাকবে জিরো। সবগুলোকে একদিকে নিয়ে চলে আসলাম, আটটা আটটা কেটে গেল, তাহলে আমাদের কাছে থাকলো, যদি আমরা মাইনাস কমন নিয়ে নিই তাহলে four x plus one is equal to আমাদের কাছে জিরো আসবে, কারণ মাইনাস কমন নিয়ে আমরা ওই পারে নিয়ে চলে গেছি, ঠিক আছে। তাহলে আলটিমেটলি মাইনাস কমন নিলে আমাদের মাইনাস ওয়ান যদি কমন নিই আমরা তাহলে এটা উত্তর বেরাবে, আর মাইনাস ওয়ানটা ওদিকে গেলে আমাদের কাছে আসবে four x plus one is equal to zero. এবার যেহেতু এটা কি রৈখিক সমীকরণ, আর রৈখিক সমীকরণের ক্ষেত্রে দ্বিঘাত শ্রীধর আচার্য প্রয়োগ হয় না, তাহলে এটার যেহেতু রৈখিক সমীকরণ তাহলে শ্রীধর আচার্য কি হবে, প্রয়োগ হবে না, শ্রীধর আচার্য প্রয়োগ হবে না, ঠিক আছে, শ্রীধর আচার্য প্রয়োগ সম্ভব নয়। নেক্সট পরের কোশ্চেন। আচ্ছা পরের দুই নম্বর কোশ্চেনে বলা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা কোন ধরনের সমীকরণ সমাধান করতে পারি, তাহলে দ্বিঘাত সমীকরণ সমাধান করতে পারি। তিন নম্বরে আমরা আসছি। তিন নম্বরের ক্ষেত্রে আমাদের কি বলা আছে, five x square plus two x minus seven is equal to zero. বলা হচ্ছে এই সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে এক্স is equal to এটা পাওয়া গেল, তাহলে কে এর মান নির্ণয় করো। তাহলে এই সমীকরণের ক্ষেত্রে প্রথমে আমাকে আচ্ছা আমাদের যে সমীকরণ আমরা সাধারণত কি জানি, A x square plus B x plus C আকারেই থাকে। তা আমি বলেও ছিলাম যে এক্স স্কোয়ারের সামনে সহগ যেটা থাকে সেটা এ, বি এক্সের সামনে যেটা বি, আর লাস্টেরটা হচ্ছে আমাদের সি। তাহলে যদি এর সাথে তুলনা করে পাই x square plus B x plus C x এর সাথে বা সমীকরণের সাথে তুলনা করে পাই, সমীকরণের সাথে তুলনা করে পাই, তাহলে তুলনা করে কি পাবো, এ মানে পাবো আমরা পাঁচ, বি মানে পাবো আমরা টু, আর সি মানে পাবো আমরা মাইনাস সেভেন। আমি বলেছিলাম মাইনাস থাকলে মাইনাসটা নিতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ারের সামনে যেটা সেটা হচ্ছে এ, এক্স এর সামনে যেটা থাকে সহগ সেটা হচ্ছে বি, এবং লাস্টেরটা হচ্ছে আমাদের সি। এ বি সি আমরা পেয়ে গেছি। আচ্ছা এবার আমাদের কি বের করতে হবে, আমাদের শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করতে হবে। তো শ্রীধর আচার্য অনুযায়ী আমরা কি জানি, শ্রীধর আচার্য শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগে পাই, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই বা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই, কি পাই প্রয়োগ করে প্রয়োগ করে পাওয়া যাবে x is equal to minus b plus minus root over b square minus four a c by কত টু এ। তাহলে এটাই যদি হয় তাহলে মাইনাস বি আমাদের কাছে কত থাকলো minus two plus minus root over b square, তাহলে বি এর ভ্যালু কত টু, টু টু এর square minus four into a, a মানে কত আমাদের কাছে ফাইভ ইন্টু বি, সি মানে কত আমাদের কাছে মাইনাস সেভেন, তাহলে এখানে minus seven by two a, তাহলে দুই গুণ এ মানে কত, এ মানে হচ্ছে পাঁচ, তাহলে দুই পাঁচে দশ, তাহলে এক্স এর ভ্যালু আমরা কি পাচ্ছি minus two plus minus root over দুইয়ের স্কোয়ার মানে কত চার প্লাস চার পাঁচে কুড়ির সাথে একশো চল্লিশ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল একশো চল্লিশ বাই কত দশ, তাহলে আমাদের কাছে থাকলো মাইনাস টু প্লাস মাইনাস, যেহেতু একশো চল্লিশ আর চার একশো চুয়াল্লিশের রুট কত হয় বারো, বাই নিচে কত দশ, তাহলে আমরা এক্স মানে পেলাম এটা, আমাদের এক্স মানে এসলো মাইনাস টু প্লাস মাইনাস বারো বাই টেন। এবার প্রশ্ন প্রশ্নানুসারে আমি এখানে করছি, প্রশ্নানুসারে প্রশ্নানুসারে এক্স মানে কত বলে দিয়েছিল, এক্স মানে বলে দিয়েছিল মাইনাস কে প্লাস মাইনাস দশ, সরি প্লাস মাইনাস বারো বাই দশ, কোশ্চেন এটা বলে দেওয়া ছিল। আচ্ছা শুধু কে বলে দেওয়া ছিল, মাইনাস কে ছিল না। তাহলে আমরা কে এর ভ্যালু যদি এটাকে এই দুটোকে তুলনা করি, এখান থেকে আর এটার মধ্যে যদি তুলনা করি, তাহলে আমরা কে এর ভ্যালু কি পেয়ে যাব, কে এর ভ্যালু পেয়ে যাব হচ্ছে দশ, তুলনা করে পাওয়া যাবে কে এর ভ্যালু। পরবর্তী দুই নম্বরের কোশ্চেনগুলোতে দেখো লেখা আছে কি, নিচের দ্বিঘাত সমীকরণগুলির বাস্তব বীজ থাকলে শ্রীধরাচার্যের সূত্রের সাহায্যে সমাধান করো। তাহলে বাস্তব বীজ থাকবে কিভাবে? আমি বলেছিলাম প্রথম কথা হলো এবিসি কত আমাদের বের করে নাও, এক্স স্কোয়ারের সামনে কিছু নেই মানে ওয়ান, তাহলে এ মানে ওয়ান, বি মানে হচ্ছে সরি আচ্ছা এখানে অঙ্কটা এখানে থ্রি ছিল, কারণ থ্রি এক্স স্কোয়ার ছিল, অঙ্কটা টুকতে আমার ভুল হয়েছিল, three x square plus eleven x minus four. তাহলে এ মানে আমাদের কাছে কত, এ মানে আমাদের কাছে থ্রি, বি মানে আমাদের কাছে কত ইলেভেন, এবং সি মানে আমাদের কাছে কত মাইনাস ফোর। তাহলে এবিসি আমরা পেয়ে গেলাম। এবার আমাদের কি দরকার, আমাদের দরকার b square minus four ac, কারণ এটাই হচ্ছে আমাদের নিরূপক। যদি তুমি এখানে লিখতে চাও যে নিরূপক আমাদের ক্ষেত্রে কত, তাহলে নিরূপক হচ্ছে b square minus four ac, বের করে নাও যে কত আসছে। তাহলে বি মানে কত, ইলেভেনের square minus four into three into minus four, তাহলে ইলেভেন স্কোয়ার মানে একশো একুশ প্লাস মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, চার চারে ষোলো তিনে আটচল্লিশ, তাহলে ফর্টি এইট আসলো। তাহলে আমাদের ক্ষেত্রে কত আসবে এখানে ওয়ান সিক্স নাইন। তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান আসলো ওয়ান সিক্স নাইন, এটা সবসময় জিরোর থেকে বড় কারণ পজিটিভ ভ্যালু। তাহলে আমরা বলতে পারবো যে বাস্তব বীজ থাকবে, বাস্তব বীজ আছে বা থাকবে, ঠিক আছে। তাহলে বাস্তব বীজ আছে যেহেতু, তাহলে সমাধান is equal to x is equal to আমরা কি জানি minus b plus minus root over b square minus four ac by কি টু এ, এটাই তো আমাদের সমাধান শ্রীধরাচার্যের সূত্রের সাহায্যে। তাহলে যদি সমাধান এটাই হয় তাহলে মাইনাস বি মানে কত ইলেভেন বসিয়ে দাও, plus minus root over b square minus four ac, তাহলে root over b square minus four এসির ভ্যালু কত ওয়ান সিক্স নাইন, তাহলে এখানে বসিয়ে দেবে one six nine by two into a, a মানে কত আমাদের কাছে থ্রি। তাহলে আমরা পেলাম মাইনাস এগারো প্লাস মাইনাস রুট ওয়ান সিক্স নাইনের রুট কত তেরো বাই কত ছয়, তাহলে মাইনাস এগারো প্লাস মাইনাস তেরো বাই ছয়। তাহলে এখান থেকে আমরা এক্সের দুটো ভ্যালু পাবো। তাহলে আমরা লিখবো হয় এক্স is equal to একবার প্লাসের জন্য লিখবো অর্থাৎ মাইনাস এগারো প্লাস তেরো বাই কত ছয়, আর নতুবা নতুবা এক্স is equal to আমরা পাবো মাইনাস এগারো মাইনাস তেরো বাই ছয়। তাহলে মাইনাস এগারো থেকে প্লাস তেরো মানে দুই বাই ছয়, কাটাকুটি করলে একের তিন, তাহলে x is equal to one by three, R x is equal to এখানে আসবে মাইনাস চব্বিশ বাই ছয়, কাটাকুটি করলে এখানে চার, অর্থাৎ এক্স মানে আসবে আমাদের মাইনাস চার। তাহলে এক্সের ভ্যালু আমরা দুটো পাবো, একটা হচ্ছে x is equal to one by three আর একটা x is equal to minus চার। প্রথম কথা এখানে আমরা বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান কেন বের করলাম, কারণ আমাদেরকে বলেই ছিল যে যদি বাস্তব বীজ থাকে, তাহলে দেখলাম এখানে বাস্তব বীজ আছে। আচ্ছা দুইয়ের প্রত্যেকটা অঙ্কই সব একই টাইপের, তো আমি কয়েকটা তোমাদের জন্য বেছে বেছে করে দিচ্ছি, আর যেগুলো আমি করবো না সেগুলো তোমরা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করবে, নিজে প্র্যাকটিস আসল প্র্যাকটিস, ঠিক আছে। আচ্ছা পরে কোশ্চেন, আচ্ছা পরের কোশ্চেনটা আমাদের দেওয়া আছে এটা, তো এটাকে x square plus b x plus c আকারে আমাদের নিয়ে আসতে হবে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে অ্যাপ্লাই করো, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, a square Minus two into a into b plus কী হবে বি এর স্কোয়ার মাইনাস দুইয়ের সাথে এক্স মানে হচ্ছে টু এক্স মাইনাস দুইয়ের সাথে তিন মানে হচ্ছে দুই তিনে ছয় is equal to zero. তাহলে এক্ষেত্রে আমাদের আসলো ষোলো এক্স স্কোয়ার মাইনাস দুই চারে আট, আট তিনে কত চব্বিশ, চব্বিশ x plus nine minus two x minus six is equal to zero. তাহলে আমাদের থাকলো ষোলো এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স মাইনাস দুই এক্স, তাহলে কত আসলো মাইনাস ছাব্বিশ এক্স, আর নয় থেকে ছয় বাদ দিলে আমাদের কাছে থাকবে হচ্ছে তিন is equal to zero. এবার আমরা এখান থেকে এ বি সি পেয়ে যাবো। এ মানে আমাদের কাছে কত ষোলো, বি মানে আমাদের কাছে কত মাইনাস টোয়েন্টি সিক্স, আর সি মানে আমাদের কাছে কত থ্রি। তাহলে আমরা যেই এ বি সি পেয়ে গেলাম, অতএব আমরা এখান থেকে কী বের করে নেব নিরূপক। তাহলে নিরূপক is equal to b square minus four ac বের করে নাও কত আসছে, বি স্কোয়ার মানে মাইনাস ছাব্বিশের square minus four into a, a মানে কত আমাদের কাছে ষোলো ইন্টু থ্রি, থ্রি মানে হচ্ছে সি মানে হচ্ছে আমাদের থ্রি। তাহলে এটাই যদি হয় তাহলে ছাব্বিশের স্কোয়ার মানে আমাদের কাছে থাকবে ছশো ছিয়াত্তর মাইনাস এখানে কত আসবে চার ষোলো চৌষট্টি আর তিন, তাহলে চৌষট্টি আর তিন গুণ করলে কত হবে একশো বিরানব্বই, তাই তো? চৌষট্টি আর তিনে গুণ করলে একশো বিরানব্বই। তাহলে ছয় থেকে দুই বার চার, হাতে থাকলো এক দশ সাত, হাতে থাকলো এক চার, অর্থাৎ আমাদের এখানে আসলো চারশো চুয়াত্তর। আচ্ছা আমাদের এখানে চারশো চুয়াত্তর, এখানে হবে চারশো চুরাশি, কারণ ছয় থেকে দুই বার চার, নয় সতেরো আট, হ্যাঁ চারশো চুরাশি হবে এখানে। আচ্ছা এটাই যদি হয় তাহলে b square minus four ac, তাহলে এর ভ্যালু কি আমাদের গ্রেটার দ্যান জিরো, অর্থাৎ আমরা বলতে পারি যে বাস্তব বীজ আছে, কারণ বাস্তব বীজ থাকে কখন, যখন বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান গ্রেটার দ্যান জিরো, তাহলে বাস্তব বীজ আছে। আর বীজ বের করার নিয়ম কি, তাহলে আমরা এখানেই করছি। তাহলে আমরা বলতে পারি অতএব এক্স is equal to সূত্র কি আমাদের ক্ষেত্রে, এক্স is equal to সূত্র হচ্ছে আমাদের minus b plus minus root over b square minus four ac by two a. যদি এটাই হয় তাহলে মাইনাস বি আমাদের কাছে কত মাইনাস বি, আচ্ছা বি দেখো নিজেই মাইনাসে আছে, তাহলে মাইনাস বি যদি নিই আমরা তাহলে মাইনাস বি সেটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, কারণ বি নিজেই মাইনাস ছিল, এই মাইনাস আর এই মাইনাসের জন্য মাইনাসে মাইনাসে কী হয়ে গেলো প্লাস, তারপরে plus minus root over b square মানে মাইনাস ছাব্বিশ তার, আচ্ছা root over b square minus four ac আমরা বের করবো না, কারণ ওটা ভ্যালু আমাদের বের করা আছে, বি স্কোয়ার মাইনাস ফোর এসির ভ্যালু কত root four eight four by নিচে থাকবে টু ইন্টু এ, এ মানে আমাদের কাছে কত, এ মানে আমাদের কাছে হচ্ছে ষোলো, ঠিক আছে এ মানে ষোলো। তাহলে এটাই যদি হয় তাহলে ছাব্বিশ প্লাস মাইনাস আচ্ছা চারশো চুরাশি রুট কত বাইশ বাই বত্রিশ, ঠিক আছে। তাহলে হয় এক্স is equal to আমাদের কাছে থাকবে ছাব্বিশ মাইনাস বাইশ বাই বত্রিশ, আর নতুবা এক্স is equal to আমাদের কাছে থাকবে ছাব্বিশ প্লাস বাইশ বাই বত্রিশ। কেউ প্লাসটা আগে নিতে পারতো, মাইনাস পরে নিতে পারতো, অসুবিধা নেই। চার বাই বত্রিশ কাটাকুটি করলে চার একে চার, চার আটে বত্রিশ, তাহলে আমাদের কাছে থাকলো ওয়ান বাই এইট, আর এখানে এক্স is equal to আমাদের কাছে থাকলো ফর্টি এইট বাই বত্রিশ, কাটাকুটি করলে ষোলো দিয়ে ষোলো তিনে আটচল্লিশ, ষোলো দুগুণা বত্রিশ, তাহলে এক্স is equal to আমাদের কাছে থাকলো থ্রি বাই টু, ষোলো দিয়ে কেটে দিলাম, তাহলে এক্সের মান একবার আসলো আমাদের কাছে থ্রি বাই টু, একবার আসলো আমাদের কাছে কি ওয়ান বাই এইট, ঠিক আছে। আশা করি ক্লিয়ার হয়েছে। নেক্সট আমি যে অঙ্কগুলো করাচ্ছি না সেই অঙ্কগুলো তোমরা বাড়িতে নিজেরা করবে, আমি বেছে বেছে কয়েকটা করাচ্ছি কারণ একই টাইপের অঙ্ক, সবগুলো করানোর কোনো দরকার নেই। এখান থেকে আমরা এ is equal to কত পাবো, বি is equal to কত পাবো, সি is equal to কত পাবো, তোমরাই বলতে পারো। আচ্ছা তোমরাই বলো দেখি। এক্স স্কোয়ারের সহগ যেটা সেটা হচ্ছে এ অবশ্যই, হ্যাঁ, এক্স এর সহগ যেটা সেটা হচ্ছে বি, এবং লাস্টে সি এর সি মানে হচ্ছে লাস্টেরটা, অর্থাৎ আমাদের শেষে যেটা আছে সেটা। তাহলে এবিসি আমরা পেয়ে গেছি। অতএব আমরা আমাদের প্রথম কাজ কি, আমাদের প্রথম কাজ হলো নিরূপক বের করে নেওয়া। নিরূপক আমাদের ক্ষেত্রে কী হবে, B square minus four AC. তাহলে নিরূপক যদি এটাই হয় তাহলে বি মানে আমাদের কাছে কত, টু এর square minus four into A মানে হচ্ছে থ্রি ইন্টু সি মানে হচ্ছে আমাদের কাছে ওয়ান, তাহলে ফোর মাইনাস চার তিনে বারো অর্থাৎ মাইনাস এইট। এবার দেখো মাইনাস এইট চলে এসছে, তাহলে মাইনাস এইটটা তো জিরোর থেকে ছোটো, মানে লেস দ্যান জিরো। আর আমরা জানি বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান যদি লেস লেস দ্যান জিরো হয় তাহলে বীজ বাস্তব পাওয়া যাবে না, তাহলে বীজ বাস্তব নয়, আর বাস্তব বীজ নয় মানে সেক্ষেত্রে আমাদের এক্স এর মান বের করার কোনো দরকার নেই, আমাদের এত দূরই উত্তর, ঠিক আছে, বাস্তব বীজ নয়। আচ্ছা নেক্সট আমরা লাস্ট আমরা আট নম্বর অঙ্কটা করছি। এখানকার যে আমাদের দুই মার্কের লাস্ট অঙ্ক, দুই নম্বরের যে লাস্ট অঙ্ক, অর্থাৎ পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস তিরিশ x plus seven is equal to zero. এটাই যদি হয় তাহলে এখান থেকে তুমি পেয়ে যাবে এ মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, বি মানে আমাদের কাছে কত পাবে মাইনাস থার্টি, আর সি মানে আমাদের কাছে কত, মানে তুমি পেলে কত সেভেন, ঠিক আছে। তাহলে এবিসি পেয়ে গেলাম। এবিসি পেয়ে যাওয়ার পর আমাদের প্রথম কাজ কি, আমাদের প্রথম কাজ হলো নিরূপক বের করে নেওয়া। নিরূপক is equal to আমরা কি জানি B square minus four AC বের করে নাও। তাহলে বি মানে কত মাইনাস তিরিশের square minus four into A মানে কত টোয়েন্টি ফাইভ ইন্টু সি মানে হচ্ছে সেভেন, তাহলে তিরিশের স্কোয়ার মানে নশো মাইনাস এখানে চার পঁচিশে একশো মাইনাস একশো ইন্টু সাত মানে সাতশো, তাহলে এখানে আমাদের আসলে দুশো, দুশো অবশ্যই গ্রেটার দেন জিরো, তার মানে কি বলতে পারি আমরা যে বাস্তব বীজ আছে, বাস্তব বীজ আছে। তাহলে বাস্তব বীজ আছে, যেহেতু পজিটিভ ভ্যালু চলে এসেছে তাহলে বাস্তব বীজ আছে। এবার আমাদের এক্স এর ভ্যালু বের করতে হবে, তো আমরা ওপরের অঙ্কটা মিটিয়ে নিচ্ছি, সেখানে আমরা এক্স এর ভ্যালু বের করে নিচ্ছি, ঠিক আছে। তাহলে তোমরা সবাই প্রত্যেকের সূত্র আরেকবার রিভিশন মেরে নাও, বলো তো সূত্রটা কি, X is equal to minus B, তারপরে প্লাস মাইনাস কী হবে রুট ওভার, হ্যাঁ এই যে নিরূপক B square minus four AC by two A, ঠিক আছে। সূত্র সবসময় নিজের মধ্যে রিভিশন মেরে নেবে। তাহলে X is equal to minus B এটা আসলো, মান বসাও, মাইনাস দেখো বি নিজেই মাইনাস, তাহলে তার আগে মাইনাস ছিল সেটা কি হয়ে যাবে শুধু থার্টি হয়ে যাবে, plus minus root over B square minus four এসির ভ্যালু তুমি জানো কত দুশো, তাহলে এখানে দুশো by two into A, A মানে কত আমাদের কাছে টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে টোয়েন্টি ফাইভ, তাহলে আমাদের কাছে থাকলো X is equal to thirty plus minus, আচ্ছা দুশোকে যদি আমরা রুট ভাঙাই, দুশো রুট সরাসরি ভাঙে না, তাহলে দুশোকে যদি রুট ভাঙাই তাহলে আমাদের ক্ষেত্রে কত আসবে টেন রুট টু। কেন? কারণ দুশোকে ভাঙাও, দুশোকে ভাঙালে কি হবে দুই দিয়ে একশো, আর একশোকে আমরা জানি দশ দশে একশো, তো দশ দশ থাকার জন্য দশ বাইরে বেরিয়ে গেল আর রুটের মধ্যে টু থেকে গেল, ঠিক আছে। তাহলে এটা থাকলো বাই নিচে ফিফটি। এবার দেখো যদি আমরা দশ কমন নিয়ে নিই ওপর থেকে, তাহলে দশ কমন নিলে আমাদের কাছে থাকবে three plus root two by নিচে ফিফটি, তো এখানকার একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তাহলে আমাদের এক্স is equal to আমাদের কাছে থাকলো three plus minus root two by fifty. আচ্ছা আমরা নিচের পোর্শনটা যদি মিটিয়ে দিই, তাহলে আমরা লিখতে পারি হয় হয় এক্স is equal to আমরা কী পাবো three plus root two by five, আর নতুবা এক্স is equal to আরেকটা কী পাবো আমরা, এক্স is equal to পাবো three minus root two by five. এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, শ্রীধর আচার্য থেকে যে তোমাদের নিচে তারপরে তিন নম্বরে যে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের প্রকাশ ও উৎপাদকের সাহায্যে সমাধান করি, সেখান থেকে তোমাদের দরকার নেই অঙ্ক করা। যদি তোমরা করতেও চাও, যদি তোমরা করতে চাও তাহলে তোমরা সাত এবং আট নম্বর অঙ্কটা করে নিতে পারো। যদি তোমরা করতে চাও তাহলে তিনের তিনের সাত এবং আট নম্বর অঙ্কটা করে নিতে পারো। এ এরকম টাইপের অঙ্ক আমার আগেও করিয়েছি আমি তোমাদের ওয়ান পয়েন্ট থ্রির ক্ষেত্রে বা ওয়ান পয়েন্ট ওয়ানের ক্ষেত্রে। এটা তোমরা চাইলে করতে পারো, না যদি কেউ যদি না চাও তাহলে দরকার নেই। আমাদের ওয়ান পয়েন্ট ফোর কমপ্লিট হলো। তাহলে প্রতিবারের মতো একটাই কথা তোমাদের বলতে হয় যে যদি তোমাদের চ্যানেলটিকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। খুব তাড়াতাড়ি আমি পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।